কষ্ট করে আসছেন, 9টা, কেউ 9টা, কেউ 10টায় আসছেন। অনেক ধন্যবাদ যে আপনারা এত কষ্ট ত্যাগ স্বীকার করেও আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে রোজার দিন আজকে আমরা এই আজকে 27, 28 রোজা না, 28 রোজা, আপনাদের জন্য কিছু হাদিয়া তোফা আমরা প্রতিবারই কিছু কিছু দিই, ভালো মন্দ মিলেই দিই। তো আজকে আমরা যে জিনিসটা দিব, চিনি, সেমাই আর দুধ, ঠিক আছে? সন্তুষ্ট চিত্তে এগুলো আপনারা নেবেন আমি বিশ্বাস করি। আর আমাদের জন্য দোয়া করবেন, আর আরেকটা লোকের জন্য বেশি বেশি দোয়া করবেন যে মানুষটা আমাদের জন্য এগুলো দেয়। আপনারা জানেন অবশ্যই সৌদি আরবে মদিনা প্রবাসী হাবিব ভাই, হাবিব ভাইয়ের জন্য বিশেষ বিশেষভাবে দোয়া করবেন, বুঝতে পারছেন? হাবিব ভাইয়ের জন্য দোয়া করবেন, সাথে আমাদের জন্য দোয়া করবেন, যারা আমরা আছি আমাদের সবার জন্য দোয়া করবেন, যারা আমরা আপনাদের এগুলোর জন্য সবসময় বিভিন্নভাবে যারা দেয় তাদের জন্য নিয়ে এনে আপনাদের কাছে দিতে পারি। কথা বেশি বাড়াবো না। এখন আমাদের এখানে আছেন কুদ্দুস চেয়ারম্যান, আব্দুল কুদ্দুস চেয়ারম্যান ভাই আছেন, আমাদের ভাতিজা ইমন মাহমুদ, নুরুন্নেসা কলেজের প্রিন্সিপাল। এখন নুরুন্নেসা কলেজের প্রিন্সিপাল ইমন মাহমুদ কিছু আপনাদের সামনে কিছু কথা বলবেন, আমরা একটু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র রমজানের 28 রমজানে আপনাদেরকে একত্রিত করেছে আমার ইসাক কাকা। রোজা রেখে আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন, হয়তো সামান্য কিছু উপহার দিবে, কিন্তু আসলে ইসাক কাকার এই আয়োজনটা বা তার এই চেষ্টাটা তিনি যে কষ্ট করে করে যাচ্ছেন, এই জন্য তাকে সাধুবাদ জানাই। হয়তো উপহারটা সামান্য হইলেও তার যে চেষ্টা থেকে যেগুলো করে যাচ্ছে, এই জন্য তাকেও সাধুবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের এখানে সাবেক চেয়ারম্যান। আর দেখেন, এত ব্যস্ততার মধ্যেও উনিও আসছেন, আরও বা কাকা সেটাকে আনার ব্যবস্থা করছেন যাতে আগামীতে আরও কিছু ভালো কিছু করা যায়, যে কারণে উনি এরকম বিভিন্ন সময় বিভিন্ন গেস্ট এনে থাকেন বা গণ্যমান্য ব্যক্তিদের এনে থাকেন, যাতে একটা ব্যবস্থা করতে পারেন আপনাদের জন্যই। নিঃস্বার্থভাবে আইডিয়াল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আশা করি সামনে আরও বড় কিছু ভালো কিছু করার চেষ্টা করবে। রোজা রেখে আমি কথা দীর্ঘায়িত করব না। আপনারা যারা এটাকে করতেছে বা যারা এই আয়োজনটাকে করতেছে তাদেরকে আপনারা দোয়ায় রাখবেন, বা তারা যাতে আরও বেশি বেশি করতে পারে বা ভালো কিছু করতে পারবে সেই ধরনের দোয়ায় রাখবেন, যাতে এটা আজীবন মানে এই ফাউন্ডেশন যতদিন টিকে থাকে ততদিন এই কাজটা চলমান থাকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইমন মাহমুদ ওনার সুন্দর বক্তব্য রাখার জন্য। আসলে আমরা তো এখন সময় সংক্ষেপ, আমরা দীর্ঘায়িত করব না। আমাদের যেখানে প্রধান অতিথি যে আছেন আব্দুল কুদ্দুস ভাই, উনি আপনাদের সামনে কিছু মূল্যবান কিছু কথা বলবেন, আমরা শুনবো। এবং আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছেও আমরা আমি ব্যক্তিগতভাবে আবেদন করব, ভাই তো অনেক বড় বড় ভালো ভালো লোকেদের সাথে ওনার চেনা জানা উঠা বসা, উনি যেন আমাদের এটার সাথে ওতপ্রোতভাবে থাকেন, এটা ভাইকে আমি রিকোয়েস্ট করব। ভাই আমার প্রতিটি কাজে কিন্তু আসে, বললেই কিন্তু সব কাজে ব্যস্ততা ফেলাই দিয়ে কিন্তু আসে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় বিষয়, দেওয়া বড় বিষয় না, কিন্তু আমরা যে এত এত দিলাম বা না দিলাম এটা বড় বিষয় না। একজন মানুষ আমাদের যে সম্মানে যে আসছেন এটা আমাদের সবচেয়ে বড় বিষয়। কারণ আমরা চাইলে যেই আমাদের কাছে থাকবে তারই তো আমরা চাবো নাকি? তো এই জিনিসটা ভাই কিন্তু আছে, আমি এই জিনিসটা আমার খুব ভালো লাগে ভাই, যে শত ব্যস্ততার মাঝে ফোন দিলে ভাই আমি যেখানে যাই সেখানে ভাই ছুটে যাই। আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লাগে ভাইয়ের। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না। ভাই আমাদের জন্য এখন মানে কিছু ভালো কিছু কথা রাখবেন যেগুলা আমরা শুনবো, আমাদের জন্য ভালো হবে এই আর কি। তো এখন কুদ্দুস ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইডিয়াল ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই সামান্য ইফতার বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আইডিয়াল ফাউন্ডেশনের প্রতিনিধি ইসাক ভাই, আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন ইমন সাহেব, উনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আছেন, আমাদের মহিলা মেম্বার আছেন, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত, অত্র এলাকার গণ্যমান্য ভাই বোনেরা, সবাইকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা অনেক আগের থেকেই এই ফাউন্ডেশনের সাথে জড়িত। আমি অতি সম্প্রতি কিছুদিন আগ থেকে এই ইসাকের মাধ্যম দিয়ে আমি আপনাদের সাথে এখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি। আসলে আপনারা তো জানেন যে আমি দীর্ঘদিন এখানে চেয়ারম্যান ছিলাম, তার আগের থেকেই অর্থাৎ 86 সাল থেকেই আমাদের পদচারণা এই সামাজিক কাজের মধ্যেই, দীর্ঘ সময় আমরা এই সামাজিক কাজের মধ্যেই আছি। তারপরেও মাঝখানে বেশ কিছু বছর, প্রায় 13-14 বছর মতো আমাদের কিন্তু আসলে আপনাদের সাথে স্বাভাবিকভাবে চলাফেরার কোনো সুযোগ ছিল না, আর অন্যান্য কার্যক্রম তো করার কোনো সুযোগ ছিলই না। তো সেই ক্ষেত্রে এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা আপনাদের সাথে চলাফেরা করার সুযোগ পেয়েছি। তো সেই ক্ষেত্রে ইসাক ভাই যে কথা বলেছেন, আমি বিশেষ করে ছোটকাল থেকেই মানুষের সহযোগিতা করার চেষ্টা করি যতটুকু পারি, এবং সেটা নিঃস্বার্থে। আমার দ্বারা কোনো মানুষের কোনো সমস্যা হয় না, আমি যতটুকু পারি নিঃস্বার্থে মানুষের উপকার করি, না পারলে না করি। তো ছোটকাল থেকেই আসলে মানুষের উপকার করার ইচ্ছা আছে, সেভাবে করেও থাকি। তো এখন যেহেতু আমাদের একটু মোটামুটি আমরা একটু সময় পেয়েছি, বা সামনে আমরা আরও ভালো সময় পাবো বলে আমরা আশা করি। আবার যতটুকু সহযোগিতা করার হাত থাকে, যতটুকু আমি পারি আমি এই ফাউন্ডেশনের জন্য করব। আমি মনে করি যে ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের যতটুকু সহযোগিতা হয় এটুকু অনেক যথেষ্ট। কারণ সমাজে যদি অনেক মানুষ আছেন, যার যার জায়গা থেকে সে সেই যদি মানুষের সহযোগিতা করার জন্য আগে আসতেন, তাহলে মানুষ যারা অসহায় মানুষ, যারা দরিদ্র মানুষ, তারা কিছুটা হলেও সহযোগিতা পেত। তো সেই ক্ষেত্রে আইডিয়াল ফাউন্ডেশন সহযোগিতার হাত বাড়াই দিছে প্রত্যেকবারই, অর্থাৎ হলো বছরে কয়েকবার। আমার কাছে মনে হয় যে তারা ধাপে ধাপে আপনাদের কিছু কিছু করে সহযোগিতা করার চেষ্টা করে থাকে। এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সামনে আমার যেখানে যেভাবে যতটুকু সহযোগিতা করার সুযোগ থাকে আমি এই ফাউন্ডেশনে করব, আপনারা তার থেকে উপকৃত হবেন। আমি সেইভাবেই চেষ্টা করে যাব, সেই কাজটুকু করার জন্য আমার মনোযোগ থাকবে সবসময়ই। পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনে আপনাদের অনেক বড় পরিসরে আরেকটু ভালোভাবে আপনাদের সেবা করতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি। আপনারা এই জন্য আমাদের একটু সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, আল্লাহর কাছে এই কামনা করে সবাই সবার জন্য দোয়া করবো যেন আবার সবাই আমরা এক জায়গায় হতে পারি, সকলের সাথে সকলের দেখা হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক ভালো লাগলো ভাই, সুন্দর কিছু কথাগুলো বললেন। অল্প একটু কথা না বললেই না। আসলে আমরা এটা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা প্রায় 3 বছরের পার হয়ে গেছে আমাদের এটা। আমাদের সামনে যে চিন্তাগুলো আছে, আমরা খুব তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স, আমার খুব ইচ্ছা যে একটা আমাদের এই ইউনিয়নের একটা অ্যাম্বুলেন্স আসবে, এটা খুব তাড়াতাড়ি এটা আনার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর আমাদের যে লক্ষ্যটা সেটা হলো বৃদ্ধাশ্রম করা। সেই বৃদ্ধাশ্রমের জন্য কিন্তু আমরা কিন্তু লাগিয়ে আছি। হয়তো খুব তাড়াতাড়ি একটা সুসংবাদ পাবেন যে এই মদাপুর ইউনিয়নের জন্য একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলে দিই, যদি কারো কোনো মেয়ের বিয়ে দেখা গেলো দিতে পারতেছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি হেল্প করব। আবার দেখা গেলো কি যে বাচ্চা লেখাপড়া করতে পারতেছে না, কিছু টাকা দরকার, আমারে অনেক আগে থেকে ইনফর্ম করবেন, আমি গোছায় গেছে আপনাদের এটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর সর্বদা আপনাদের সাথে আমি আছি, শুধু আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, বুঝতে পারছেন? আমার জন্য সবাই নামাজ পড়ে একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আমার সবাই ফ্যামিলি যারা তারা যেন সুস্থ থাকতে পারে, আমি যেন কিছু দিতে পারি, এই জিনিসটা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন আমরা যে জিনিসগুলো দিব ধৈর্য সহকারে, ধৈর্য সহ, বেশি বেশি সময় লাগবে না, আস্তে আস্তে স্বাভাবিকভাবে, কোনো হুড়াহুড়ি করবেন না, ঠিক আছে? আমরা এগুলো দেবো, সন্তুষ্ট চিত্তে নেবেন এবং আলহামদুলিল্লাহ এই জিনিসটা বলবেন। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ বাড়ায় দেয় কিন্তু, ঠিক আছে? এটা করবেন। আর সামনে আমাদের কুরবানি ঈদ আছে, আমি হাবিব ভাইয়ের কাছে
এগুলো দাও, ওরা দিক আর এদিকটা শুরু করে দাও।
না না, একটু একটা সিন আপ নেবো, মানে একটা সিন আপ করে সৌদিতে পাঠাবো তো। এই যে চিনি করে আর একটু থামান তো তাড়াতাড়ি, আমি একটা ছবি উঠাই, এটা ছবি উঠাই। এইভাবে করুন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আরে শূন্য করা যাবে না।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চিনি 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 কেমন? আরে ছবি বাড়া, ওটা ছবি উঠাবো, ছবি ওটা পাঠিয়ে দেবো না, এগুলো সব।
ওই একদিন রিকোয়েস্ট করলেই হয় যে ভাই, ও তখন তারাও বুঝে যে আমারও দরকার আছে, এরও দরকার আছে।
আপনি আসেন, বিপ্লব, এই বিপ্লবের হাত দিয়ে এগুলো একটা করে দিবা, হ্যাঁ, একটা করে দিবা। এই
আমার আব্বারও তো ভাই তো এই জন্য এইভাবে বেরো করে দাও।
আপনি এটা দিবেন, পলিথিন পলিথিন পলিথিন। এই শোনেন,
আর দিক
এই কাট দিন, কাট দিন, কাট দিন, কাট দিন। কাট দিন, কাট দিন। এই বসাগুলো আসবেন, বসাগুলো আসবেন, যান যান যান।
হ্যাঁ, কার্ড রেখে যান, এখানে রেখে যান।
এই কাট, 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 হ্যাঁ, কাট দাও, কাট দাও, কাট দাও।
সুজন, কার্ড নেই।
এই এক মিনিট।
তাহলে।